একবার একটি গ্রুপ কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেলাম, যেয়ে দেখি যে সেখানে অনেক স্মার্ট ছেলেপেলে বসে আছে। সেম পজিশনের জন্য প্রায় 12 থেকে 14 জন। তাদেরকে দেখে মনে হলো, দূর শালা, ইন্টারভিউ দিব না। এত এত স্মার্ট ছেলে, তাদের হেয়ার কাট, তাদের ড্রেস আপ এবং হচ্ছে বেল্টের মধ্যে বাইকের চাবি, এগুলো দেখে এবং তাদের কথা শুনছিলাম যে তারা অমুক ইউনিভার্সিটি থেকে আসছে, কেউ অমুক কোম্পানি থেকে আসছে। তখন ভাবলাম যে আমি তো আসলে তাদের পাশে খুবই নগণ্য। ইন্টারভিউ না দিয়ে চলে আসার সিদ্ধান্ত নিলাম। তারপর কিছুক্ষণ ভেবে আবার চিন্তা করলাম, এত দূর থেকে আসছি, ইন্টারভিউটা অ্যাটলিস্ট দিয়ে যাই। যাই হোক, ওই জবটিতে আমি পরবর্তীতে সিলেক্টেড হয়েছিলাম এবং সেখানে অনেক লম্বা সময় চাকরি করেছি। যে বিষয়টি বলছি যে আপনার অতিরিক্ত ওভার স্মার্টনেস ইন্টারভিউ বোর্ডে অনেক সময় নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারে। ইন্টারভিউ বোর্ডে মূলত আমাদের খুব ভালো একটা গুড লুকিং, আমাদের স্বাভাবিক থাকা, প্রয়োজনে আপনার নিজের স্মার্টনেসতা থেকে কিছুটা আপনি ডাউনও রাখতে পারেন, কিছু মদন টাইপেরও আপনি শো করতে পারেন। সরি, মদন হলে হবে না, আপনাকে স্বাভাবিক থাকতে হবে, তাহলে সেটা আপনার জন্য একটা অ্যাডভান্টেজ হবে। পাশাপাশি আপনার স্কিলগুলো অবশ্যই শো করতে হবে। ইন্টারভিউতে যে সকল কোশ্চেন করে সেগুলোর জন্য অনেক ভালোভাবে প্রিপারেশান নিতে হবে, প্র্যাকটিস করতে হবে বারবার, তাহলে আপনি মূলত ওই চাকরিতে সিলেক্টেড হবেন। আপনি যদি অনেক স্মার্ট হন, ওভার স্মার্ট হন, সেটা আপনি চাকরি পাওয়ার পরে অবশ্যই শো করতে পারবেন, সেটা নিয়ে মানুষের তেমন কমপ্লেন থাকবে না, অনাগ্রহ থাকবে না। কিন্তু ইন্টারভিউ বোর্ডে অনেকেই ওভার স্মার্টনেসতা শো করে, যেটা অনেক সময় আমাদের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হিসেবে গণ্য হয়। কাজেই আপনার স্কিলগুলো শো করুন, ভালো ভদ্র জামা কাপড় পরে ইন্টারভিউ দিন, খুব ভালো একটা হেয়ার কাট করুন এবং হচ্ছে পোশাক আশাক ভালো করে ইন করে যেতে পারেন। ওভার স্মার্টনেসতা কোনোভাবেই আপনি প্রকাশ করবেন না, যেটা হিতে অনেক সময় বিপরীত হয়ে যায়। কাজেই ইন্টারভিউ বোর্ডে যে আমরা যখন ওয়েটিং রুমে থাকি তখন অনেকে অনেক ধরনের কথাবার্তা বলি, সেখানে অত বেশি কথা বলা প্রয়োজনীয়তা নেই, কারণ ওখান থেকে আপনার কিছু বিষয় দেখা হয় যে আপনি আসলে আপনার আচার আচরণ কীরকম, সেই বিষয়গুলো অনেক কোম্পানি অবজারভেশনে রাখে।